এখন অলমোস্ট ছটা কুড়ি বা পনেরো বাজে, আমরা ভালো ঘুমিয়ে নিলাম। তো এখন রেডি হব, যাব হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। এখন সাতটা বাজে, আমরা এখনো বেরোইনি, আটটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে।
সকালে নিউ দীঘা থেকে ফেরার পথে দেখছিলাম আমাদের হোটেল থেকে কিন্তু অটোতে মন্দির আসতে দু তিন মিনিট মতন লাগে, কিন্তু রাতের বেলা এতটাই ভিড় ছিল প্রায় দশ মিনিট লেগে গেছিলো। আর এসেই দেখছি প্রচণ্ড ভিড়ের বাইরে প্রায় কুড়ি মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরের ভেতর প্রবেশ করেছি।
আমরা চলে এসেছি, এখন এখানে ব্যাগ চেকিং করা হচ্ছে, মারাত্মক লেভেলের লাইন।
আর আমার মা আর বাকিরা তো সবাই দৌড়ে দৌড়ে একদম মন্দিরের ভিতরে প্রবেশ করেছে, কারণ আর আধ ঘন্টা মতনও নেই, মন্দির বন্ধ হয়ে যাবে। কিন্তু তাও আমরা ভিডিও তুলবো বলে স্লো মোশনে আমরা যাচ্ছি, এই জন্য আমার মা ওরা বারবার আমাদের ফোন করে ডিস্টার্ব করছে। আর আমরা প্রথমেই দেখো এই মন্দিরটা পড়েছে, কিন্তু ভীষণ সুন্দর। আর আমার এই জায়গাটা সব থেকে ভালো লেগেছে। পরপর কিন্তু একটা মন্দিরের ওপর দিয়ে আর একটা মন্দিরে যেতে হবে। ব্লগে যেরকমটা তোমাদের বললাম, আমাদের কিন্তু অনেক দিন ধরেই দীঘা আসার একটা প্ল্যান হচ্ছিল।
পদ্মগুলো খুব সুন্দর লাগছে দেখতে, চলো
আর আসলাম দেখো এই জগন্নাথ মন্দির দর্শনও হয়ে গেল। বাস তখন ওই জগন্নাথ মন্দিরটা ওপেনিং হয়েছে প্রায় কুড়ি দিন মতন হবে। জগন্নাথের টানে আমরা চলে এসেছি, জয় জগন্নাথ। এরপর আমরা চলে যাচ্ছি মূল মন্দিরে। আর দেখো এই সময় অ্যানাউন্স করছে যে তাড়াতাড়ি আসুন আপনারা, আর তিন মিনিট বাকি মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা দৌড়ে দৌড়ে সবাই মিলে যাচ্ছি। না খুব একটা বিকট আওয়াজ হচ্ছিলো, এই জন্য আমি কোনো ভিডিওতে সাউন্ড দিতে পারিনি। আমার মা আর কাকিদের তো দেখা হয়ে গেছে, ওরা প্রায় বাইরে বেরিয়েও গেছে আর আমাদের ফোন করছে তাড়াতাড়ি যা, মন্দির বন্ধ হয়ে যাবে। আর আমরা বলছি ওকে চাপ নেই, যদি জগন্নাথ চায় আমরা তিন মিনিট কেন এক মিনিট আগেও দেখব। আমরা যখন পুরী গেছিলাম তখন একটা কিসের ব্রত চলছিল, তো এত ভিড় ছিল আমি জগন্নাথকে মানে এক ঝলক মতন দেখেছি। তো এইখানে দীঘায় এসে জগন্নাথকে আমি খুব ভালো করে দেখতে পেরেছি। যাই হোক, আমরা সবাই আলাদা হয়ে গেছি, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো আমাদের কোনো টেনশন নেই, আমরা জাস্ট ভিডিও তুলে যাচ্ছি। আর এখানে পদ্ম ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
কি সুন্দর দেখো সব পদ্ম পাতা,
আর এই জায়গাটা দেখো কি সুন্দর মন্দিরটা লাগছে।
পদ্ম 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 পুকুর, কি সুন্দর পদ্মগুলো ফুটে রয়েছে, দারুণ লাগছে দেখতে।
চলো এরপর আমাদের ঘোরা কমপ্লিট। জায়গাটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে।
ওই দেখো পদ্ম ফুটে আছে।
চলো আমাদের জগন্নাথ দর্শন হয়ে গেছে, এবার আমরা যাব সমুদ্র দর্শন করতে আবারও।
এই দেখো এদিকে দীঘার রথ আছে।
তো দেখো এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছে।
এখন আটটা দশ বেজে গেছে, মন্দির বন্ধ করে দিয়েছে। এই এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে যেতে হবে।
মন্দিরের অপোজিটেই কিন্তু এই পার্কটা ছিল, কিন্তু আমাদের আর যাওয়ার সময় হলো না। আর এই লাইটিংগুলো কিন্তু চন্দননগরের, তোমরা নেক্সট টাইম গেলে হয়তো নাও দেখতে পারো, কারণ পুজো যেহেতু ওপেনিং হয়েছে তাই দেওয়া। এরপর আমরা চা খেয়ে নিলাম।
আমরা আবার চলে এসেছি
বাবা, এদের ব্লগ আর শেষ হয় না।
রাত নটার সময়, পৌনে নটা নটা বাজে। আবার আমরা সমুদ্র সামনে, সমুদ্র আবার টানছে আমাদের সমুদ্র।
এই আমার কয়টা ভালো ছবি তুলে দাও না।
তো গাইস চলো আমরা এখন যাই দেখি।
তো সুন্দর জায়গা, সেই মজা লাগছে। তো ঢেউগুলো আসছে, দেখো কত সুন্দর লাগছে, ঠান্ডা দেখা যাচ্ছে কি আমাদের, কিন্তু কালকে যে সুন্দর ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল, অত সুন্দর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না এখানে।
সব থেকে ওই জায়গাটা বেশি ভালো লাগছে, এই জায়গাটা লাইটটা পড়ছে, আর এই জায়গাগুলো। বাবা বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে, এই অনেকটা ঢেউ আসছে।
ঢেউটা বড় এলে ঢেউ যাওয়া মানেই সমুদ্রের আওয়াজে গানের গলা শোনা যাচ্ছে না।
কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে ওয়েদারটা কেমন একটা হয়ে রয়েছে, একটু বৃষ্টি হলে ভালো হয়, দেখবো কেমন লাগে। বলতে না বলতেই দেখি বৃষ্টি নেমে গেছে, ব্যাস হয়ে গেল আমাদের ঘোরা।
এই আমাদের খাবার চলে এসছে। কি খাবার আছে এখানে? মাছ ভাজা। চলো আজ বৃষ্টি নেমে গেছে, সবাই পালাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন সবাই চলে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি, অলমোস্ট নটা পঞ্চাশ বাজে। তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই ভিজে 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 চলে এসেছি। আরও বেশি জোরে বৃষ্টি হওয়ার আগে আমরা চলে এসেছি। Bye bye.